যশোরের ঐতিহ্যবাহী একটি খাদ্যর নাম হলো রস, খেজুরের রস। শীতকালে গাছিরা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে এবং দেখতেই পাচ্ছেন একটি গাছি রস সংগ্রহ করে আসছে। দেখতেই পাচ্ছেন এখন রস ঢালা হচ্ছে। এখন এই রস দিয়ে গুড় বানানো হবে।
গুড় বানায় ভাপা পিঠে বানানো হবে।
দেখতে পাচ্ছেন এখন রস জাল দেওয়া হচ্ছে। এই রস থেকে এখন গুড় বানানো হবে। আর এই গুড় বানাবে হলো আমার কাকি এবং সাহায্য করবে আমার ছোট ভাই। আমার ছোট ভাইয়ের নাম সৌরভ, সে ক্লাস এইটে পড়ে। এই হলো আমার কাকি। এই কাকি এখন আমাদের গুড় গুড় বানাবে। রস জাল দেওয়ার একটু পরেই এই ফেনাটি তৈরি হয়। এই ফেনাটির মধ্যে ময়লা এবং রস থেকে এই ফেনাটি একটি বাটির মধ্যে তুলে রাখতে হয়। দেখুন আমার ছোট ভাই সৌরভ এই ফেনাটি তুলে একটি পাত্রের মধ্যে রাখছে। ফেনাটিতে দেখতে পাচ্ছেন ওপরের ফেনাটির মধ্যে রয়েছে ময়লা এবং নিচে রয়েছে এক একেবারে পরিষ্কার রস।
কেমন আমার ছোট ভাইটা।
এখন আমার এই ছোট ভাই রসটি, পরিষ্কার রসটি ওর মধ্যে ঢেলে দিবে এবং ফেনাটি ফেলে দেবে।
এই যে ফেনা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের গুড়টি তৈরি হয়ে গিয়েছে। এটি উলা রস ছিল দেখে এটা চিটে গুড় হয়ে গিয়েছে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।